আমাদের একটাই দাবি, ইসলাম শান্তি। উনি শান্তির বাণীর কথা এখানে বলে গেছে। ইমাম মেহেদী আসবেন এ কথা উনার উক্তি না, এটা ভবিষ্যৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করছেন, সেইটাই দিয়েই উনি ভক্তদের মধ্যে সেই দিনের দাওয়াত দিয়ে গেছেন। কিন্তু উনি যে ইমাম মেহেদী কথা তো উনি বই প্রকাশ করেন, লিপিবদ্ধ কোনো ডকুমেন্ট পাবেন না। তারপরে ভক্তরা বা আশপাশে কেউ যদি দালালি করে যদি বলে যে উনি ইমাম মেহেদী, উনি আল্লাহ, উনি খুদা পাক, এগুলো যদি বলে থাকে, সেগুলো মানুষের বানোয়াট, এগুলো কোনো কোনো বিষয় না। 2 নম্বর বিষয়টা হলো যেখানে আমাদের এই দরবারটা আজকে উনার জীবনদশা 55 বছর উনি মাজলুম পাগল বেশে উনি আসছে, উনি পাগলামি করতেন, আবার অনেক সময় সুন্দর কথাবার্তা বলতেন, এমন কথাবার্তা বলতেন যে আধ্যাত্মিক কিছু কিছু কথাবার্তা বলতেন, মানুষের মজেজাপূর্ণ কিছু কথাবার্তা বলতেন, এগুলি উনি বলতেন। মানুষ তার কাছে আসতো, ভালোবাসা পাইতো, তাদের নেক মকসেদ পুরা হইতো। এই জন্য মানুষ ওনার কোনো তরিকের এখানে কোনো ওনার তরিক নেই। যেমন 4টে খানদান আছে, 4 তরিক সিস্টেম নকশাবন্দি কাদরিয়া, এই 4টে তরিকের 14 খানদান, এর কোনো তরিকের কোনো মিসাল এখানে নেই। এখানে শুধু মানারফা নাফসাহু ফাকাদ আরফা রব্বাহু, নো the self, নিজেকে চেনো, আল্লাহকে চেনো, রবকে চিনতে পারবা। এই ওনার আদর্শ দিনের দাওয়াত ছিল মূল অবকাঠামো। আর আমাদেরকে বলে দিয়েছে যে হাত দিয়ে মোনাজাত করো, ওই হাত দিয়ে মানুষের চুরি করো না, ডাকাতি করো না, বদমাইশি করো না, ওই হাত দিয়ে মানুষকে গায়ে আঘাত করো না। নাহলে আমরা তো দুই চারটা ওই দিনকে ভিতরে তো লোক দুই চারটে মানুষের বাড়ি জোরে দিতে পারতো, কেউ কিন্তু কারো আঘাত করেনি ভিতরে। ঘটনাটা উনি ওফাত হওয়ার পরে এখানে এই কবর নিয়ে একটা আলোচনা সমালোচনা হয়েছে। তারপরে মৌলবীরা আসছে, এখানে এসপি মহোদয়, ডিসি মহোদয়, টিউনো মহোদয় এবং এই দরবারের কিছু লোকজন এবং তৌহিদি জনতার 10-15 জন, এরা চারবার করে বৈঠক করছে। বৈঠক করার পরে একে দরবারের সিদ্ধান্ত, দরবার এসে বলে গেছে আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের রীতিমতো আপনারা দরবার চালান। সেই অবস্থার উপরেই ওই শুক্রবার দিনকে জুমার নামাজের এখানে জামাত হয়েছে। জামাতের পরেই ওনারা আক্রমণ করছে। আক্রমণের পরে দরজা ভেঙে ঢুকছে। সাধারণ যে মহিলারা ছিল, দুর্বল প্রবীণ লোক ছিল, তারা কেউ বাইরে পারেনি। আর একটা লাশও তালাশ করে পাওয়া যায় না। দুইটা লাশ, একটা লাশ রাস্তায় মরছে, এটা পুলিশ নিয়ে পোস্টমর্টম করছে একটা, আর একটা হসপিটালে মারা গেছে।
যে ওখানে শান্তিপূর্ণভাবে মিছিল আসতেছিল, কিন্তু মাঝখানে দুই তিনটা মিছিলে বিভিন্ন রকমের লাঠিসোঁটা এবং আরও আনুষঙ্গিক যে এগুলো আর কি দেশীয় অস্ত্র নিয়ে আসছেন, এইগুলো কার আমরা চিনি। মূলত এখান থেকেই তারা তাদের সমস্যার উৎপত্তি হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিগুলোকে আমরা চিনতে পারলে বাদবাকি কী কারণে তারা করলো, কেন করলো, এটার উৎসটা পাওয়া যাবে এবং এটা আসলে তদন্তের বিষয় এবং এটা তদন্ত করে ডিটেলস বলা যাবে।